নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি ধারাবাহিকভাবে পড়ছি লরা ইঙ্গলস ওয়াইল্ডারের লিটল হাউস সিরিজের প্রথম বই Little House in the Big Woods. আজকে এর শেষ পর্ব, তাহলে শুরু করি little house in a big উডসের শেষ পর্বটি। বসন্তকালে দম ফেলবার ফুরসত নেই। গত বছর জঙ্গল কেটে যে জমি বার করা হয়েছে তাতে লাঙল টেনে বীজ বুনতে খুব ব্যস্ত বাবা। কিন্তু তারই মধ্যে লরা আর মেরির জন্য একটা দোলনা ঝুলিয়ে দিয়েছে বাড়ির সামনে একটা গাছের ডালে। সুকি আর রোজিকে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে জঙ্গলে। ঠিক সন্ধ্যার সময় গোলাবাড়িতে ওরা ফিরে আসে ওদের বাছুরগুলোর টানে। এক সন্ধ্যায় কাজ সেরে ফিরে লরাকে জিজ্ঞাসা করলো বাবা, আজ কি দেখেছি বলো তো? বলতে পারল না লরা। সকালে মাঠে কাজ করছি, হঠাৎ চোখ তুলে দেখি জঙ্গলের ধারে দাঁড়িয়ে রয়েছে একটা হরিণ, মেয়ে হরিণ। ওর সঙ্গে কি ছিল তোমরা কল্পনাও করতে পারবে না। একটা বাচ্চা হরিণ! একযোগে চেঁচিয়ে উঠল লরা আর মেরি। হ্যাঁ, ঠিক ধরেছ, সঙ্গে বাচ্চাটা। বড় বড় গভীর কালো চোখ, ছোট্ট ছোট পা, নরম একটা নাক। জঙ্গলের কিনারে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছিল ওটা আমাকে। হয়তো ভাবছিল এটা আবার কে রে। একটু ভয় পায়নি বাচ্চাটা আমাকে দেখে। বাচ্চা হরিণ তো তুমি গুলি করবে না, তাই না বাবা? জানতে চাইল লরা। করবে না তো বাবা? কখনো না, ওর মাকেও না, বাবাকেও না, বলল বাবা। বাচ্চাগুলো বড় না হওয়া পর্যন্ত সব রকমের শিকার বন্ধ। এরপর বাবা জানালো বীজ বোনা হয়ে গেলেই সবাইকে নিয়ে শহরে যাবে। পরদিন থেকে শহরে যাওয়ার খেলা শুরু হয়ে গেল মেরি আর লরার। কিন্তু এ খেলা তেমন জমল না, কারণ কেউ ওরা কোনোদিনই শহর যায়নি, শহর কেমন হয় জানে না। তবে মুশকিল হলো নেটি আর শার্লটকে নিয়ে রোজই ওরা জিজ্ঞাসা করে ওরাও সঙ্গে যেতে পারবে কিনা। লরা আর মেরি কিছুতেই রাজি হয় না, বলে না লক্ষ্মী, এ বছর তোমাদের নেওয়া যাবে না, হয়তো আগামী বছর যেতে পারবে যদি এখন থেকে ভালো হয় চলো। কয়েকদিন পরেই সেজে গুজে সবাই মিলে চলল ওরা শহরে। ওয়াগন বক্সটা ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে বাবা আগেই। ঘোড়াগুলোকেও ঘষে মেজে চকচকে করা হয়েছে। সাত মাইল দূরের একটা শহরের নাম পেপিন। লেক পেপিনের তীরে গড়ে উঠেছে শহরটা। ওই দেখো শহর, আঙুল তুলে দেখালো বাবা। তারপর উঁচু করে তুলে দেখালো লরা আর মেরিকে। এত বাড়ি ঘর দেখে দম বন্ধ হয়ে এলো লরার। সেই ইয়াঙ্কি ডুডল অবস্থা বাড়িঘরের জ্বালায় যে বেচারা শহরই দেখতে পায়নি। অসংখ্য বাড়ি, তবে ওগুলো গাছের গুঁড়ি সাজিয়ে তৈরি করা নয়, কাঠের তক্তা বসিয়ে বানানো। স্টোর হাউস স্টোর, চারিদিকে তক্তার বেড়া।
বাড়িঘরের চিমনি দিয়ে ধোঁয়া উঠতে দেখে বোঝা গেল ওখানে মানুষ বাস করে। একদল ছেলে মেয়ে খেলছে রাস্তায়। লেকের ধারে গাড়ি রেখে হেঁটে এগোলো ওরা স্টোরের দিকে। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠেই স্টোর। বুক কাঁপছে লরার। তাহলে এই স্টোরেই পশুর ছাল বিক্রি করতে আসে বাবা? বাবাকে দেখেই কাউন্টারের ওপাশ থেকে বেরিয়ে এলো স্টোর কিপার। স্বাগত জানালো বাবা মাকে। মেরি মিষ্টি হেসে বলল, how do you do? Laura ভেতরে ভেতরে এতই উত্তেজিত যে কোনো কথাই বলতে পারল না। মেরিকে চিবুকে হাত দিয়ে আদর করলো দোকানদার। বাবা মাকেও বলল, চমৎকার ফুটফুটে মেয়েটি আপনাদের। মেরির সোনালি চুলেরও প্রশংসা করলো, কিন্তু লরা সম্পর্কে একটা কথাও বলল না। বোধহয় ওর তামাটে রঙের চুল ওদের পছন্দ হয়নি। হরেক রকম মালামাল সাজানো রয়েছে দোকানে। একদিকে দেওয়ালে তাকে সাজানো শুধু হরেক রঙের প্লেন ও ছাপা কাপড়, লাল, নীল, সবুজ, গোলাপি, বেগুনি। কাউন্টারের একপাশে মেঝেতে রয়েছে বাক্স ভরা পেরেক, গুলি, সীসা, তাল আর লজেন্স। একপাশে বস্তা ভরা গম, ভুট্টার দানা, লবণ, চিনি। একপাশে ঝকঝকে নতুন একটা লাঙল দেখা গেল। তারই কাছাকাছি রয়েছে স্টিলের কুঠার, হাতুড়ির মাথা, করাত আর নানান জাতের ছোট বড় ছুরি। একপাশে সাজানো নানান সাইজের জুতো, বুট। উপরে সিলিংয়েই ঝুলানো রয়েছে ঘর সংসারের অসংখ্য জিনিস, বালতি, বদনা, কেটলি, হাঁড়ি, প্যান। এত জিনিস যে লরার মনে হলো এক সপ্তাহ ধরে দেখলেও দেখা শেষ করতে পারবে না। আসলে এত জিনিস যে পৃথিবীতে আছে তাই তো জানা ছিল না ওর। অনেকক্ষণ দরদাম করলো বাবা মা। অনেকগুলো কাপড়ের থান খুলিয়ে রং পছন্দ করলো। বাবার শার্টের জন্য দু রকমের দু পিস কাপড় আর জাম্পারের জন্য এক পিস ডেনিম পছন্দ করলো মা। সেই সঙ্গে কিছু সাদা কাপড় নিল চাদর আর আন্ডারওয়্যার বানাবে বলে। মায়ের নতুন অ্যাপ্রনের জন্য ক্যালিকো কিনলো বাবা। নিজের জন্য এক জোড়া গামবুট আর কিছু পাইপের তামাক। মা নিল এক পাউন্ড চা, কিছু সাদা চিনি। সব কেনাকাটা শেষ হলে মেরি আর লরাকে দুটো লজেন্স দিল স্টোর কিপার। এতই আশ্চর্য আর খুশি হলো ওরা যে হাঁ করে চেয়ে রইল লজেন্সের দিকে। তারপর হঠাৎ মনে পড়ে যাওয়ায় মেরি বলল, ধন্যবাদ। মুখ দিয়ে কথা সরছে না লরার। সবাই অপেক্ষা করছে। শেষে মা জিজ্ঞাসা করলো, তুমি কিছু বলবেন না লরা? কিছু বলবার জন্য মুখ খুলল লরা, তারপর ঢোক গিলল। শেষে ফিসফিস করে বলল, ধন্যবাদ। দুটো লজেন্সই হৃৎপিণ্ড সাইজের। মেরিরটায় লেখা আছে একটা পদ্য, গোলাপ হলো লাল আর ভায়োলেট নীল, চিনি হলো মিষ্টি, তোমার সাথে মিল। লরারটায় শুধু লেখা মিষ্টি মেয়ের জন্য।
গরম বালির ওপর দিয়ে হেঁটে ওরা ফিরে এলো ওয়াগানের ওপর। ওয়াগানের বাক্সের নিচে ঘোড়াদের জন্য খাবার নিয়ে এসেছে বাবা। ওদের খাওয়ানো হয়ে গেলে পিকনিকের বাক্স খুলল মা। সবাই গোল হয়ে বসে মাখন দিয়ে পাউরুটি, পনির, সেদ্ধ ডিম আর বিস্কুট খেলো। বিশাল লেক পেপিনের ঢেউ এসে ভাঙছে ওদের পায়ের কাছে, ফিরে গিয়ে আবার আসছে। এত বড় আকাশ, এত খোলা জায়গা জীবনেও দেখেনি লরা। নিজেকে খুবই ছোট্ট মনে হলো ওর এই বিশাল জগতের তুলনায়। ডিনার শেষ করে বাবা ফিরে গেল স্টোরে কয়েকজনের সঙ্গে কথা বলতে। ক্যারি না ঘুমানো পর্যন্ত ওকে কোলে নিয়ে দোল দিল মা। লরা আর মেরি লেকের পাড়ে দৌড়ে দৌড়ে সুন্দর সুন্দর নুড়ি কুড়ালো। এমন সুন্দর পাথর ওরা বিগ উডসে কখনোই দেখেনি। বাবা ডাক দিতেই এক দৌড়ে ফিরে এলো ওরা। ঘোড়ায় জুতে তৈরি করে নিয়েই বাড়ি ফেরার জন্য তৈরি হলো বাবা। লরাকে ওয়াগানে তুলে দিল বাবা। এই সময় ফরাত করে পকেট ছিঁড়ে হোড় হোড় করে পড়ে গেল সব পাথর। ভালো ড্রেসটার জন্য মনের দুঃখে কাঁদতে শুরু করলো লরা। বাবার কোলে ক্যারিকে নিয়ে মা এসে অপেক্ষা করছে। লরাকে দেখতে পেয়েই মা এসে পরীক্ষা করলো ওর জামাটা, তারপর হাসলো। কিচ্ছু হয়নি জামার, কান্না থামাও লরা, সেলাই খুলে গেছে শুধু পকেটের, বাড়ি গিয়ে ঠিক করে দিতে পারবো। এরপর আর কোনোদিনই লোভীর মতন বেশি বেশি পাথর কুড়িয়ে পকেটে ভরতে যেও না যেন। পাথরগুলো কুড়িয়ে কোচরে নিল লরা। বাবা ঠাট্টা করলো ওকে, হাসলো বেশি পাথর কুড়ানোর জন্য, কিন্তু ও তেমন কিছু মনেই করলো না। এরকম বিপদ কখনো হয় না মেরির। সব সময় ভালো করে চলে মেরি, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আচার ব্যবহারে ভদ্রতা বজায় রাখে। সোনালির শুল আছে ওর, লজেন্সের গায়েও ওর জন্য সুন্দর পদ্ম লেখা থাকে। লরার মনে হলো এসব মস্ত বড় অন্যায়, তার প্রতি এগুলো মস্ত বড় অবিচার। বিগ উডসে এসে ঢুকলো ওয়াগন। সূর্য ডুবে গেল এ সময়। জঙ্গলের ভেতরে ঘনিয়ে এলো অন্ধকার, কিন্তু গোধূলির আলো মিলিয়ে যাওয়ার আগেই মস্ত একটা চাঁদ উঠল আকাশে। কি সুন্দর যে লাগছে চাঁদটাকে, কোনো ভয় নেই ওদের। বাবার সঙ্গে বন্দুক আছে আজ। নরম চাঁদের আলো এসে পড়েছে জঙ্গলের ভিতর পাতার ফাঁক গলে। ক্লিক ক্লিপ আওয়াজ আসছে ঘোড়ার খুর থেকে। নরম গলায় গান ধরেছে বাবা। আরাম আয়েশ সুখের খোঁজে যতই ঘুরি, সকলের চেয়ে সেরা মানতেই হয় আমার নিজের বাড়ি। রোজ বিকেলে লরা আর মেরিকে ছোট ছোট কাঠের চিলতে সংগ্রহ করতে হয় সকালে চুলো ধরাবার জন্য। কাঠ কাটবার সময় কুড়ুলের কোপে চলটা উঠে পড়েছে এদিক ওদিক, সেদিকগুলো দিয়ে চুলো ধরানোর সুবিধা। কাজটা ওদের দুজনেরই খুব অপছন্দ। একদিন এই চিলতে সংগ্রহের সময় হঠাৎ ঝগড়া লেগে গেল দুই বোনে। সেই দিন বেড়াতে এসেছিল লটি আন্টি। সারাদিন মায়ের ফয় ফরমাস খাটতে খাটতে মেজাজ খারাপ ছিল দুজনেরই। লরা বড়সড় একটা কাঠের চিলতে পেয়ে চট করে মেরির আগেই তুলে নিল ওটা। মেরি রেগে গিয়ে বলল, তাতে কি, আমার চুল পছন্দ হয়েছে লটি আন্টির, তামাটে চুলের চেয়ে সোনালি চুল অনেক সুন্দর। গলা বুজে এলো লরার, কথা বলতে পারল না। ও জানে সোনালি চুল তামাটে চুলের চেয়ে সুন্দর। কোনো জবাব দিতে না পেরে আচমকা ঠাস করে চড় বসিয়ে দিল মেরির গালে। পর মুহূর্তেই বাবার গলা ভেসে এলো, এটা কি হলো লরা, এদিকে এসো। মাটিতে পা ঘষে অনিচ্ছুক ভঙ্গিতে এগোলো লরা। দুজনের ওপাশেই বসেছিল বাবা। দেখে ফেলেছে ব্যাপারটা। তোমার নিশ্চয় মনে আছে, বলল বাবা, আমি তোমাদের বলে দিয়েছি কেউ কারোর গায়ে হাত তুলবে না। লরা শুরু করলো, কিন্তু মেরি আমাকে বলেছে। মেরি কি বলেছে আমি শুনতে চাই না, গম্ভীর কণ্ঠে বলল বাবা। আমি কি বলেছি সেইটা মনে রাখতে হবে তোমাদের। দেয়ালে ঝোলানো ছিল চওড়া ফিতের মতন একটা ফালি চামড়া। সেটা পেরে নিয়ে বেশ কয়েক ঘা লাগালো বাবা আচ্ছা মতো। ঘরের কোণে একটা চেয়ারে বসে বহুক্ষণ ধরে ফোঁপালো লরা। কান্না থামলেও গোমড়া মুখে বসে থাকলো একই জায়গায়। একটাই সান্ত্বনা, মেরিকে একাই আজ সব চিলতে কুড়িয়ে ঝুড়ি ভর্তি করতে হয়েছে। যখন সন্ধ্যা হয় হয় তখন ডাকলো বাবা, এদিকে এসো লরা। গলাটা নরম। কাছে গিয়ে দাঁড়াতেই ওকে দু হাতে জড়িয়ে ধরে কোলে তুলে নিল বাবা। বাবার কাঁধে মাথা রাখলো লরা। দাড়িতে ঢাকা পড়েছে একটা চোখ। ব্যাস, সব ঠিক হয়ে গেল এক মুহূর্তে। মন দিয়ে শুনলো বাবা ওর সব দুঃখের কথা। সব কিছু বলে ফেলে মনটা হালকা হয়ে গেল লরার। শেষে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমারও তো তামাটে চুলের চেয়েও সোনালি চুল বেশি ভালো লাগে তাই না বাবা? ওর পিঠে চাপড় দিয়ে সান্ত্বনা দিল বাবা। মৃদু হেসে বলল, তোমার চুলের কি রং লরা? আরে তাই তো, বাবা আর চুল দাড়ি সবই তো তামাটে, অথচ কি সুন্দর। বুকের ওপর থেকে যেন পাষাণ নেমে গেল লরার। খুশি মনে ভাবলো, বেশ হয়েছে, কাঠের টুকরো সব তুলতে হয়েছে মেরিকে, মারলে কি হবে, আদরও তো করেছে বাবা। গ্রীষ্মকালে আত্মীয় স্বজন আর প্রতিবেশীরা বেড়াতে আসে বটে, কিন্তু খোঁজ খবর নিয়েই যে যার কাজে ফিরে যায়। সবারই কাজের খুব চাপ। সারাদিন খেটে এতই ক্লান্ত থাকে বাবা যে গল্প বলা বা বেহালা বাজিয়ে গান গাওয়া কিছুই সম্ভব হয় না। এদিকে মাও খুব ব্যস্ত। লরা আর মেরিও মার সঙ্গে সবজি বাগানের আগাছা পরিষ্কার করে, মুরগি আর বাছুরগুলোকে দানা পানি দেয়। মুরগির কটকট আওয়াজ পেলেই খুঁজে পেতে ডিম নিয়ে আসে। পনির বানানোর কাজেও সাহায্য করে ওরা মাকে। আঙ্কেল হেনরির কাছ থেকে একটা যন্ত্র ধার করে আনবে বলে একদিন খুব সকাল সকাল বেরোলো বাবা, কিন্তু আধ ঘন্টার মধ্যেই ফিরে এসে তাড়াহুড়ো করে ঘোড়া জুড়তে শুরু করলো ওয়াগানে।
তারপর বাড়িতে যেখানে যত বাটি, বালতি আর কাঠের বাকেট আছে সব তুলতে শুরু করলো ওয়াগানে। দুটো ওয়াশ টাবের সঙ্গে ওয়াশ বয়লার তুললো গাড়িতে, একটা কুড়োলও সঙ্গে নিল। এত কিছু লাগবে কিনা জানি না ক্যারোলিন, বলল বাবা, কিন্তু নিয়ে যাচ্ছি যদি লাগে তাই ভেবে, নইলে পরে আফসোসের সীমা থাকবে না। কি হয়েছে বাবা, কোথায় চললে? উত্তেজনায় উপর নিচে লাফাচ্ছে লরা। একটা গাছের খোড়লে মৌচাকের খোঁজ পেয়েছে বাবা, বলল মা। মধু পাওয়া যেতে পারে ওখানে। দুপুরের দিকে ফিরল বাবা ওয়াগন নিয়ে। ছুটে গেল লরা বাড়ির পাশে, কিন্তু ভেতরে কি আছে দেখতে পেল না। বাবা হাঁক ছাড়লো, ক্যারোলিন, মধুর বাটিটা নিলে আমি ঘোড়াগুলো খুলতে পারি। হতাশ হয়েছে মা, তবুও বলল, এক বাটিও কম না চার্লস, বাচ্চারা খুব খুশি হবে। ওয়াগানের ভেতরে চোখ পড়তেই দুই হাত আকাশে ছুড়ল মা। আরে সর্বনাশ, হেসে উঠল বাবা। প্রত্যেকটা বাটি, বালতি, বাকেট, এমনকি ওয়াশ টাব আর ওয়াশ বয়লার ভর্তি হয়ে আছে মধুতে। বাবা মা দুজনে মিলে একটা একটা করে সবগুলো পাত্র বাড়িতে নিয়ে গিয়ে রাখলো। একটা প্লেটে উঁচু করে চাকের অনেকগুলো টুকরো তুলে টেবিলে রাখলো মা। বাকি সব পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখলো। দুপুরে ডিনারে বসে তৃপ্তির সঙ্গে টাটকা চাক ভাঙা মধু খেলো ওরা। সবাই যে যার যত খুশি খেলো। তারপর শোনালো বাবা গল্পটা। সঙ্গে বন্দুক নিইনি, কারণ শিকারে নয়, যাচ্ছে একটা কাদে। আর জানি প্যান্থার আর ভাল্লুকগুলো এ সময়টা খেয়ে দেয়ে এতই মোটা তাজা থাকে যে নেহাত বিপদে না পড়লে কাউকে আক্রমণ করে না। জঙ্গলের মধ্যে দিয়ে শর্টকাট করতে গিয়ে হঠাৎ দেখতে পেলাম একটা ভাল্লুকের সামনে। একটা ঝোপ পাশ কাটিয়ে দেখি কয়েক হাত সামনে দাঁড়িয়ে রয়েছে ইয়া বড় একটা ভাল্লুক। ঘাড় ফিরিয়ে পেছনে আর সময় নষ্ট না করেই নিজের কাজেও মন দিল। দেখি বিশাল মোটা একটা ফাঁপা গাছের মোড়লে হাত ভরছে ওটা। ওর চারপাশে পাগলের মতন ভন ভন করে উঠছে মৌমাছি। ভাল্লুকটার ঘন লম্বা পশমের জন্য হুল ফোটাতে পারছে না ওর গায়ে। নাকে মুখে যেই দু চারটে বসতে যাচ্ছে অমনি এক হাতের থাবায় সে সরিয়ে দিচ্ছে। খোড়ল থেকে একটা থাবা বের করতেই দেখি সোনালি মধু ঝরছে ওটা থেকে। চেটে পুটে মধুটুকু খেয়ে আবার ঢুকালো থাবা গর্তের মধ্যে। চারপাশে তাকাতেই একটা মোটা সট্টা লড়কি পেয়ে গেলাম। ভাগাতে হবে ব্যাটাকে এখান থেকে, শুধু মধু চাই আমার। এমনই শোরগোল তুললাম, লকড়ি দিয়ে খটাখট মারলাম একটা গাছের গায়ে যে মহা বিরক্ত হয় থাবা থেকে মধুটুকু চেটে নিয়ে ওটা চার পায়ে ভর দিয়ে হাঁটতে শুরু করলো একদিকে। আমিও পিছু দাঁড়িয়ে আরো গেলাম বেশ কিছু দূর। তারপর এক ছুটে চলে এলাম যেখানে ওয়াগনটা ছিল সেখানে। তারপর তো দেখতেই পাচ্ছ। বাবা এই বলে থামলো।
বাবা আর আঙ্কেল হেনরি সবসময় একে অপরের কাজে সাহায্য করে। বাবার ফসল কাটবার সময় হলে পলি আন্টি আর ছেলে মেয়েদের নিয়ে চলে আসে আঙ্কেল হেনরি। সবাই সারাদিন গল্পগুজব করে কাজ সেরে সন্ধ্যায় ফিরে যায় বাড়িতে। আঙ্কেল হেনরির ফসল পাকলে সবাইকে নিয়ে বাবা যায় তার ওখানে। সারাদিন বাচ্চারা মহা আনন্দে খেলাধুলো করে, মা আর আন্টি খাবারের বন্দোবস্ত করে, বাবা আর আঙ্কেল ফসল কাটে। আঙ্কেল হেনরির ছেলে চার্লির বয়স এখন এগারো চলছে। বেশি বেশি আদর পেয়ে চার্লি একটু বেয়ারা মতন হয়ে গেছে। বাচ্চাদের খেলায় ব্যাগরা তো দেয়, বিরক্তও করে, বড়দের কাছেও কোনো সাহায্য করে না। সবাইকে আঙ্কেল হেনরির বাড়িতে রেখে বাবা গেছে ফসল কাটতে। মাঠে প্রচণ্ড খাটনি খাটতে হচ্ছে বাবা আর আঙ্কেল হেনরিকে। যত দ্রুত সম্ভব কাজ সারবার চেষ্টা করছে দুজন, না হলে বৃষ্টি এসে সব নষ্ট করে দেবে। আঙ্কেল হেনরির সারা বছরের ফসল আর ঘরে তোলা হবে না। বাতাসের ভারী ভারী ভাব দেখে বোঝা যাচ্ছে বৃষ্টির আর দেরি নেই। দুপুরে বাড়ি ফিরে সামান্য কিছু নাকে মুখে গুজে উঠে পড়ল দুজন, মাঠে যেতে হবে। আঙ্কেল হেনরি ডাকলো চার্লিকে, চলো তুমিও চলো, আমাদের কাজে অনেক সাহায্য হবে তুমি থাকলে। বাড়িতে মেহমান না থাকলে সাফ মানা করে দিত চার্লি, কিন্তু সবার সামনে কিছু বলতে পারলো না। বড়দের সঙ্গে চলে গেল মাঠে অনিচ্ছা সত্ত্বেও। সেদিন রাতে বাড়ি ফিরবার পথে বাবার মুখে শোনা গেল চার্লির কীর্তি। মাঠে গিয়ে সাহায্য করা তো দূরে থাক, যতভাবে পেরেছে কাজে ডিস্টার্ব করেছে বেয়ারা ছেলেটা। বোঝা এখান থেকে ওখানে নিতে পারবে না, আঁটি বাঁধতে পারবে না, কাস্তে ধার দিতে পারবে না, পানির জগটা গিয়ে দিতে পারবে না, কিচ্ছু পারবে না। আঙ্কেল হেনরির ধমক খেয়ে কিছুক্ষণ মুখ হাঁড়ি করে জানালো যে গরম লাগছে ওর রোদে। কাস্তে ধার করবার পাথরটাও পাওয়া গেল না জায়গা মতো। অনেক খুঁজে বের করতে হলো লুকোনো জায়গা থেকে। পেছনে পেছনে ঘুরছে আর ঘ্যান ঘ্যান করছে। এই দেখে শেষ পর্যন্ত ওকে খেদিয়ে দিল আঙ্কেল হেনরি। যাও, দূর হও এখান থেকে, ওই গাছের ছায় গিয়ে বসে থাকো চুপ করে। মুচকি হেসে কিছু দূর গিয়েই তারস্বরে চেঁচিয়ে উঠল চার্লি। যে যার বোঝা ফেলে বাবা আর আঙ্কেল হেনরি ছুটল কোনাকুটি মাঠের দিকে, চার্লির দিকে। সাপ আছে জই খেতে। চার্লির কাছে গিয়ে দেখা গেল কিছুই হয়নি, হাসছেও। এই একটু ধোকা দিলাম তোমাদের। দুঃখের হাসি হাসলো বাবা, বলল, আমি যদি হেনরি হতাম তক্ষুনি থাবড়ে ওর পিঠের চামড়া তুলে দিতাম। অথচ হেনরি কিছুই বলল না। যাক, পানি খেয়ে আবার কাজে মন দিলাম। কিন্তু আরও দু তিনবার চার্লির কাছে দৌড়ে যেতে বাধ্য হলো তখন বাবা আর আঙ্কেল হেনরি। এমনই মরণ চিৎকার দিল সে। ব্যাপারটা মজার রসিকতা ধরে নিয়েছে ও, হাসছে আর চোখ মটকাচ্ছে, তাও চর কষাচ্ছে না আঙ্কেল হেনরি। ফিরে গিয়ে মন দিয়ে কাজ করছে, গজর গজরই করছে।
এর পরের বারে আরো জোরে চেঁচিয়ে উঠল চার্লি। চোখ তুলে দেখালো বাবা আর আঙ্কেল হেনরি। লাফাচ্ছে আর চেঁচাচ্ছে চার্লি। একবার তাকিয়েই যে যার কাজে মন দিল। ওরা চেঁচাক, বারবার কাজ ফেলে ডেপো ছেলেটার পেছনে ছোটা যায় না। এদিকে চার্লির চিৎকার তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হচ্ছে, ধেই ধেই করে নাচছে সে, হাত পা ছুটছে পাগলের মতো। বাবা কিছুই বলল না, কিন্তু আঙ্কেল হেনরি বলল, মরুক চেঁচিয়ে মরুক, আর দেখা যাবে না, কিচ্ছু হয়নি ওর। আরো কিছুক্ষণ কাজ করার পর আর থাকা গেল না, ষাঁড়ের মতন চেঁচাচ্ছে আর অর্ধেক জবাই করা মোরগের মতন লাফাচ্ছে চার্লি মাঠের উপর, থামছেই না। চলো তো দেখি, অবশেষে বলল আঙ্কেল হেনরি, এবার হয়তো সত্যি কিছু হয়েছে। বোঝা নাবিয়ে রেখে মাঠ পেরিয়ে চলল ওরা চার্লির দিকে। দেখা গেল ভীমরুলের চাকের ওপর নাচছিল এতক্ষণ চার্লি। ছোট এক জাতের ভীমরুল বাসা বানিয়েছিল মাটিতে। রসিকতা করতে গিয়ে সেই চাকের ওপর পা দিয়ে ফেলেছে চার্লি। ফলে ঝাঁকে ঝাঁকে বেরিয়ে এসেছে উজ্জ্বল হলুদ জ্যাকেট পরা সৈনিক ভীমরুল। চারদিক থেকে ঘিরে ধরে বিষাক্ত হুল ফোটাচ্ছে ও শরীরে যত্রতত্র। নাক, মুখ, হাত, গলা, ঘাড় বাদ কিচ্ছু বাদ দেয়নি, কিছু না। প্যান্টের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে হুল বিঁধচ্ছে, কিছু কলারের ফাঁক দিয়ে ঢুকে নামছে নিচের দিকে। যতই চেঁচায়, যতই লাফায়, ততই ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে ভীমরুল। দুজনে ওর দুই হাত ধরে ওকে শূন্যে তুলে দৌড়ে সরে এলো ভীমরুলের বাসার কাছ থেকে। তারপর একজন ওর জামা কাপড় খুলে ভেতরে ঢুকে পড়া ভীমরুলগুলোকে ঝেড়ে দূর করলো, অন্যজন ওর গা থেকে তুলে মারলো এখনো যেগুলো হুল ফোটাচ্ছে সেগুলোকে। জামা কাপড় পরিয়ে বাড়ির দিকে ঠেলে দিল ওকে আঙ্কেল হেনরি। আর কোনো মস্করা না করে না সোজা বাড়ি যাও, তোমাকে আনাই ভুল হয়েছে আমার। আকাশ বাতাস ফাটিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে ফিরে গেল ও বাড়ির দিকে। এর পরেরটুকু লরা জানে। ওকে দেখে খেলা ফেলে লাফিয়ে উঠে দাঁড়ালো ছোটরা সবাই। চেহারা চেনাই যাচ্ছে না। ভীমরুলের কথা শুনে পলি আন্টি আর মা এক বালতি কাদা গুলে ওর সারা শরীরে মাখিয়ে দিল। তারপর কাপড় দিয়ে পেঁচিয়ে বাঁধলো এমনভাবে যে সারা শরীরের অন্য কোনো অংশ শুধুমাত্র নাক ছাড়া কিছুই আর বাইরে থাকলো না। অনেক রাত করে ফিরল বাবা আর আঙ্কেল হেনরি। সমস্ত জই কাটা হয়ে গেছে, এখন যত খুশি বৃষ্টি হোক কোনো ক্ষতি হবে না। সাপারের জন্য অপেক্ষা করে সময় নষ্ট করতে চাইল না আর বাবা। গরুগুলোকে দোয়াতে হবে বাড়ি ফিরে, না হলে দুধ কমে যাবে ওদের। খুব তাড়াতাড়ি ওয়াগনে ঘোড়া জুড়ে ওরা রওনা হলো বাড়ির পথে। অনেক রাতে ঝুপঝুপিয়ে নামলো বৃষ্টি।
হেমন্ত এসে গেছে। গরুগুলোকে গোলা বাড়িতে নিয়ে আসা হলো। গাছের সবুজ পাতাগুলো হলুদ হয়ে আসছে, আর বৃষ্টি পড়ছে তো পড়ছেই। বাইরে খেলা যাচ্ছে না, তবে তাতে অসুবিধা নেই। বৃষ্টির দিনেই বাবাকে পাওয়া যাচ্ছে বাড়িতে। সন্ধ্যার পর মধুর সুরে বেহালা বাজায় বাবা, গান গায়। বৃষ্টি থামলো, ঠান্ডা হয়ে এলো আবহাওয়া। সারাক্ষণই এখন আগুন জ্বলে চুলোয় ঘর গরম রাখতে। শীতের আর দেরি নেই। চিলে কোঠা আর তলকুঠুরিতে জমা হয়েছে শীতের সঞ্চয়। এতদিন গোলাবাড়ির কাজকর্ম সেরে বাবা এসে বলল, রাতে খাওয়া দাওয়ার পর হরিণ শিকারে যাব। এতদিনে বাচ্চারা বড় হয়ে গেছে, কাজেই হরিণ শিকারে আর কোনো অসুবিধা নেই। তাজা মাংস পায়নি ওরা বসন্তকালের পর থেকে। ফাঁকা কিছুটা জমিতে লবণ ছড়িয়ে বহুদিনের চেষ্টায় একটা ডিয়ার লেক তৈরি করেছে বাবা। হরিণ এসে লবণের প্রয়োজনে ওই মাটি চাটে। এখন সেই জমির আশেপাশে গাছে উঠে অপেক্ষা করবে বাবা। সাপার সেরেই বন্দুক নিয়ে বেরিয়ে গেল বাবা। আজ আর গান বা গল্প শোনা হলো না লরা আর মেরির। ঘুমিয়ে পড়ল ওরা। সকালে ঘুম থেকে উঠেই দৌড়ে গেল ওরা জানলার ধারে, কিন্তু গাছের ডাল থেকে কোনো হরিণকেই ঝুলতে দেখল না। এমন তো হয় না, শিকারে বেরিয়ে খালি হাতে ফেরে না বাবা। ব্যাপার কি জিজ্ঞাসা করার জন্য সারা দিন আর বাবাকে পাওয়াই গেল না। ব্যস্ত বাবা, গোলাঘর আর বাড়ির সব ফাঁক ফোকর বন্ধ করছে শীত ঠেকাবার জন্য। রাতে খাওয়ার পর লরাকে কোলে বসিয়ে বাবা বলল, এবার শোনো, তাজা মাংস পেলে না কেন তোমরা আজ? মেরি বসেছে ওর ছোট্ট চেয়ারে, মা তার দোলনা চেয়ারে, গল্প শুনবার জন্য কান খাড়া সবার। ডিয়ার লেকের কাছে একটা বড় সড়ো ওক গাছে উঠে বসে আছি, শুরু করলো বাবা। অপেক্ষা করছি কখন চাঁদ ওঠে। সারাদিন কাঠ কেটে বেশ ক্লান্ত ছিলাম, কখন ঘুমিয়ে পড়েছি জানি না। যখন ঘুম ভাঙলো দেখলাম মস্ত গোল চাঁদ উঠে পড়েছে আকাশে। ফাঁকা জায়গাটা ভেসে যাচ্ছে আলোর বন্যায়। সেই আলোয় দেখলাম লবণ চাটতে এসেছে বড়সড় একটা হরিণ, বিরাট শিং তার মাথায়। এখন গুলি করলেই মরে যাবে সে, কিন্তু পারলাম না। মুক্ত, স্বাধীন, শক্তিশালী একটা বুনো জানোয়ারকে কেন জানি না মারতে ইচ্ছে হলো না। মনের সুখে লবণ চেটে সন্তুষ্ট হয়ে চলে গেল ওটা গভীর জঙ্গলে। তখন আমার মনে পড়লো আমার বাচ্চারা আর তাদের মা অপেক্ষা করছে আমার জন্য বাড়িতে, আমি তাজা মাংস নিয়ে ফিরবো বলে। ঠিক করলাম আবার একটা এলে ঠিক গুলি করব। এবার এলো মস্ত একটা ভালুক। গোটা গ্রীষ্মে এত খেয়েছে যে একাই দুটো ভালুকের সমান হয়ে গেছে ব্যাটা। এপাশ ওপাশ মাথা দুলিয়ে চারপাশে এগিয়ে এসে দাঁড়ালো ওটা একটা পচা কাঠের গুঁড়ির কাছে।
ওটাকে খানিকক্ষণ শুকে নখ দিয়ে চিড়ে সাদা অংশটা চেবালো কিছুক্ষণ। তারপর পেছনে দুপাশে উঠে দাঁড়িয়ে চারপাশে তাকালো ওটা। মনে হলো যেন কিছু একটা সন্দেহ এসেছে ওর মনে। বেশ বুঝতে পেরেছে কোথাও গোলমাল আছে কিছু। এত সুন্দর টার্গেট আর হয় না, কিন্তু গুলি করার কথা তখন মনেই নেই আমার। চাঁদের আলোয় জঙ্গলটা এত সুন্দর লাগছে যে ভুলেই গেছি আমার বন্দুকের কথা। ভালুকটা গভীর জঙ্গলে অদৃশ্য হওয়ার আগে শিকারের কথা আমার মনেই এলো না। এবারে তো চলবে না, নিজেকে বললাম নিজে। এইভাবে তো এক টুকরো মাংসও নিতে পারবো না বাড়িতে। নড়ে চড়ে বসে অপেক্ষায় থাকলাম, এবার যাই আসুক গুলি করবই। আরো ওপরে উঠে পড়েছে তখনও চাঁদ। ফাঁকা জায়গাটায় সব কিছু দেখা যাচ্ছে পরিষ্কার, যদিও জঙ্গলের ভেতরে তেমনই গাঢ় অন্ধকার। অনেক অনেকক্ষণ পর অন্ধকার থেকে আলো এসে দাঁড়ালো একটা মেয়ে হরিণ, সঙ্গে তার এক বছরের বাচ্চা। একটুও ভয় পাচ্ছে না। সোজা গিয়ে দাঁড়ালো যেখানে লবণ ছড়িয়ে দিয়েছিলাম। জিভ দিয়ে চেটে তুলল কিছুটা, তারপর মাথা উঁচু করে দাঁড়িয়ে দুজনে দেখলো দুজনকে। বাচ্চা সরে গিয়ে মায়ের পাশে দাঁড়ালো। জঙ্গল দেখছে ওরা, আলো দেখছে, চাঁদের আয়ত চোখে কোমল দৃষ্টি, আলো লেগে চকচক করছে দুটো চোখ মাঝে মাঝে। হাঁ করে বসেই থাকলাম। ধীর পায়ে হেঁটে ওরা চলে গেল আবার জঙ্গলের ভেতর। আমিও গাছ থেকে নেমে ফিরে এলাম ঘরে। গুলি করনি বলে খুব ভালো লাগছে বাবা, ফিস ফিস করে বলল লরা। খুব ভালো লাগছে। মেরি বলল, হ্যাঁ, রুটি মাখনই তো যথেষ্ট বাবা। মেরিকেও কোলে তুলে নিল বাবা। দুই হাতে দুই মেয়েকে জড়িয়ে ধরলো নিজের বুকের সঙ্গে। তোমরা লক্ষ্মী মেয়ে আমার, নামিয়ে দিল কোল থেকে। যাও সোনা, গিয়ে এবার শুয়ে পড়ো। বেহালাটা বের করে সুর বেঁধে নিল বাবা। তারপর মিষ্টি করুণ একটা গান ধরল। লরার মনে হলো সুরের সঙ্গে ভেসে যাচ্ছে ও মেঘের রাজ্যে। কখন যে ঘুম এসে গেছে জানেই না যেন। শেষ হলো লরা ইঙ্গলস ওয়াইল্ডারের বিখ্যাত লিটল হাউস সিরিজের প্রথম গল্পের শেষ পর্ব, the little house in the big উডসের শেষ পর্ব। খুব তাড়াতাড়ি আসছি পরের সিরিজের বইটা নিয়ে, যেটা হলো the farmer বয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর অবশ্যই গল্প শুনতে থাকবেন। আজ তবে চলি, টাটা।